অমৃত ভারত স্টেশন প্রকল্পে আমূল বদলে যাচ্ছে বাঁকুড়া রেল স্টেশন। এর জন্য বরাদ্দ হয়েছে একচল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাঁকুড়ার সাংসদ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলেন, বাঁকুড়া ও জয়চণ্ডী পাহাড় স্টেশনকে ঢেলে সাজানো হবে। আন্ডারপাসগুলির কাজ এক বছরের মধ্যে শেষ হবে।
भारत सरकार।
एक साथ पांच एम्स और अनेक मेडिकल संस्थानों को नौजवानों को रोजगार और स्वरोजगार के नए अवसर मिलेंगे। करीब तीन सौ से अधिक जिलों।
বাঁকুড়া স্টেশনের জন্যই বরাদ্দ হয়েছে একচল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। মানে এখানকার স্থানীয় যে কলা, এ সমস্ত স্থানীয় যে সমস্ত জিনিস পাওয়া যায় তার উপরে ভিত্তি করে শিল্পের উপর এবং পার্কিং প্লেস থেকে আরম্ভ করে আধুনিক সমস্ত সুবিধা এর মধ্যে থাকবে।